নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এখন বানালাম নিরামিষ দিনের একটা তরকারি, আলু ফুলকপির রসা। এর জন্য প্রথমে আলুগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপর ফুলকপিও নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপর যে মশলাগুলো লাগছে সেগুলো হলো ফুলকপি আলু ভাজা, আর এখানে মিক্স মশলা আছে টক দই, লঙ্কা, ধনে জিরে, হলুদের গুঁড়ো একসাথে মিক্স করে রেখেছি, ধনে পাতা, গরম মশলা, আর লাগছে ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিয়েছি বাটিতে মিক্স করে রাখা টক দই, লঙ্কা, ধনে জিরে আর হলুদের গুঁড়ো। এটা মিক্স করে রাখা মশলা, এটা দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে, যেহেতু এর মধ্যে টক দই আছে, জলটা তো ছাড়বেই, এই জন্য বেশ খানিকটা সময় নিয়ে মশলাটাকে কষে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। আলু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি। যাতে কষতে কষতেই মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। জল দিয়ে খুব নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে একটু ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভাপে সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকাটা খুলে ভালো করে চেক করে নিলাম আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু একদমই সিদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলে দিয়ে দিয়েছি ভেজে রাখা ফুলকপি। খুব ফুলকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়েছি বেশ খানিকটা ধনে পাতা।
আর দিয়েছি গুঁড়ো গরম মশলা, আর দিয়েছি গুঁড়ো করে রাখা চিনি। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার বেশ খানিকটা ধিমে আঁচে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খানিকক্ষণ পর ঢাকাটা খুলে নিয়েছি। এবারে পুরোপুরি তৈরি হয়ে গেছে নিরামিষ তরকারি আলু ফুলকপির রসা। আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি নামানোর সময় দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। এরপরই তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপি আলুর নিরামিষ দিনের একটা তরকারি, ফুলকপি আলুর রসা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।